যশোর সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও যুবলীগ নেতা তৌহিদ চাকলাদার ফন্টুর বিরুদ্ধে ৯০ লাখ টাকা চেক ডিজঅনারের অভিযোগে দুটি মামলা হয়েছে। বৃহস্পতিবার কমার্শিয়াল ব্যাংকের পক্ষে যশোর শাখার প্রিন্সিপাল অফিসার মুর্তুজা আহমেদ এই মামলা দুটি করেন। Senior judicial magistrate Shantanu Kumar Mondal অভিযোগ আমলে নিয়ে দুই মামলাতেই সমনের আদেশ দিয়েছেন। তৌহিদ চাকলাদার ফন্টু শহরের পুরাতন কসবা কাঁঠালতলার আব্দুল কাদের চাকলাদারের ছেলে। মামলার অভিযোগে উল্লেখ করা হয়, তৌহিদ চাকলাদার মেসার্স ভৈরব মৎস্য খামার ও হাসিনা ফিশ ফিড নামে দুটি প্রতিষ্ঠানের নামে ঋণ নেন। সেই ঋণের বিপরীতে ২০শে আগস্ট ৪০ লাখ ও ৫০ লাখ টাকার দুটি চেক ব্যাংকে জমা দেন, কিন্তু উভয় চেকই ডিজঅনার হয়। এরপর ২৬শে আগস্ট ব্যাংক কর্তৃপক্ষ তাকে লিগ্যাল নোটিশ পাঠান, কিন্তু ৩০ দিন অতিবাহিত হলেও কোনো প্রতিক্রিয়া না আসায় আদালতে মামলা করা হয়। Senior judicial magistrate Shantanu Kumar Mondal অভিযোগ আমলে নিয়ে দুই মামলাতেই সমনের আদেশ দিয়েছেন। আদালত আগামী ১৭ মার্চ তৌহিদ চাকলাদার ফন্টুকে হাজির হতে নির্দেশ দিয়েছেন। Kazi Saima, Ratdin news.